এই ভিডিওতে আমি আপনাদের জানাবো স্বামী বিবেকানন্দের স্মৃতিধন্য উত্তরাখণ্ডের আলমোড়া ও কাসার দেবী ভ্রমণের সমস্ত তথ্য, থাকা, খাওয়া, সাইট সিইং, কীভাবে পৌঁছবেন। তাই এই ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, আর তার সাথে অনুরোধ রইল আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। উত্তরাখণ্ডের ভীমতাল থেকে প্রথমে শেয়ার কারে চলেছে আলমোড়া। ভীমতালে কেএমভিএনের হোটেলে ছিলাম। হোটেলের নিচ থেকেই পাওয়া যায় শেয়ার কার। মাঝে রাস্তায় অনেকক্ষণ দাঁড়াতে হলো ক্যাচি ধামের লম্বা ট্রাফিকের জন্য। সেই ট্রাফিক পেরিয়ে এরপর পেলাম ল্যান্ডস্লাইড। অবশেষে রাস্তা ক্লিয়ার হওয়ার পর ধীরে ধীরে আবার যাত্রা শুরু হলো। কেএমভিএন ভীমতাল থেকে আলমোড়ার মোটামুটি 62 কিলোমিটার রাস্তা। আলমোড়া ও আশেপাশের মিষ্টি কিন্তু খুব বিখ্যাত। আমি এখানের একটি মিষ্টি খেয়ে দেখেছিলাম, তবে আমার কিন্তু একটু বেশি মিষ্টি লাগলো। শেয়ার কার আমাকে আলমোড়ার একটা স্টপ আগেই নামিয়ে দেওয়াতে আমাকে ওখান থেকে প্রাইভেট কার বুক করে কাসার দেবীতে আমার বুক করা হোমস্টের দিকে চলতে হলো। প্রপার আলমোড়া থেকে আপনি কাসার দেবী যাওয়ার শেয়ার কারও পেয়ে যাবেন। আলমোড়া থেকে কাসার দেবী 8.5 কিলোমিটার, ভাড়া পড়ল প্রাইভেট কারে 400 টাকা। আর ভীমতাল থেকে আলমোড়া শেয়ার কার লেগেছিল 250 টাকা। হোমস্টে পৌঁছে লাগেজ রেখে প্রথমেই চললাম Kasar Devi Temple দেখতে।
ভীমতাল থেকে এখন পৌঁছে গেছি কাসার দেবী, আর এখানে এখন যাচ্ছি কাসার দেবী মন্দির দেখতে।
এখানে আমি কোন হোমস্টেতে ছিলাম এবং সেই হোমস্টে ছাড়াও আরও কিছু ভালো থাকার জায়গার সন্ধান দিচ্ছি একটু পরে। বেশ কিছুটা চড়াই পথ অতিক্রম করে পৌঁছতে হয় মন্দিরে। রাস্তা সুন্দর, পরিবেশও নিরিবিলি। অনেকে মনে করেন এই মন্দিরটি নির্মাণ হয়েছিল সেকেন্ড সেঞ্চুরিতে। স্বামী বিবেকানন্দ 1890 সালে এই স্থানে এসেছিলেন এবং এই গুহায় ধ্যান করেছিলেন। এছাড়া নাসার তথ্য অনুযায়ী Kasar Devi Temple Van Allen বেল্টের মধ্যে পড়ছে, যেখানে কিনা সোলার উইন্ড ও কসমিক রে পৃথিবীর ভূভাগে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ও পজিটিভ এনার্জি তৈরি করে। এই স্থান ছাড়াও পৃথিবীর আরও দুটি জায়গা ভ্যান অ্যালেন বেল্টের মধ্যে পড়ে। তার মধ্যে একটি হলো পেরুর মাচু পিচু আর একটি ইংল্যান্ডের স্টোনহেঞ্জ।
আবার হিন্দু মাইথোলজি ও পুরাণ অনুযায়ী এই মন্দিরের কিছু বিশেষত্ব আছে। যেমন স্কন্দ পুরাণ অনুযায়ী এই পুরাতন কেভ টেম্পলটি তৈরি করেন যক্ষ ও গন্ধর্বরা। ভাগবত পুরাণে বলা আছে এই পাহাড়েই কৌশিকী দেবী শম্ভু ও নিশুম্ভকে বধ করেছিলেন। কাসার দেবী মন্দিরের এই পজিটিভ এনার্জি বহু বিদেশি পর্যটককেও এই জায়গায় ভ্রমণের উৎসাহিত করেছে, যেমন সঙ্গীতশিল্পী Bob Dylan, actor Uma Thurman. তবে দেওদার আর পাইনের বনের মাঝে এই মন্দিরের পরিবেশ কিন্তু সত্যিই সুন্দর। তবে তার মাঝে কিছুটা বিরক্তি উদ্রেক করতে পারে বাঁদরের জন্য। এখানে কিন্তু বাঁদরের ভালো উৎপাত রয়েছে। কাসার দেবী মন্দিরের উপরে আছে শিব মন্দির। এখানে এলে আপনার মন চাইবে কিছুক্ষণ এখানে চুপচাপ বসে থাকতে। এবার আপনাদের জানাই আমি এখানে কোন হোমস্টেতে ছিলাম। আমি এখানে উঠেছিলাম এভারগ্রিন হোমস্টেতে, যেটি কাসার দেবী টেম্পলের একদম কাছেই। হোমস্টে থেকে পায়ে হেঁটে যে কোনো সময় আপনি মন্দিরে পৌঁছে যেতে পারেন। একদমই শান্ত নিরিবিলি পরিবেশে এই হোমস্টে। রুম ও বাথরুম স্পেশিয়াস ও পরিচ্ছন্ন। বাথরুমে আছে গিজার, আছে ওয়াইফাই। আপনি চাইলে ইউজ করতে পারেন রান্নাঘরও, যা রুমের সাথেই অ্যাটাচ। অবশ্য তার জন্য গ্যাসের এক্সট্রা চার্জেস দিতে হবে। রুমের সাথে ছিল স্লিপারও। এখানে রুম ট্যারিফ লেগেছিল 1000 টাকা পার ডে, আর তার সাথে মিল নিলে পার মিল 170 টাকা, লাঞ্চ বা ডিনার। এটি অবশ্যই ভেজ মিল, তবে নন ভেজ হলে চিকেনের জন্য এক্সট্রা চার্জ পড়বে। আমি এখানে দুদিন ডিনার করেছিলাম। রান্না একেবারেই ঘরোয়া, ভাত, ডাল, রুটি, সবজি। তবে আমি প্রথম দিন অনুরোধ করায় দ্বিতীয় দিনে ওনারা আমার জন্য মুসুর ডাল ও আলু ভাজা বানিয়ে দিয়েছিলেন। একদিন দিয়েছিলেন অমলেটও। এছাড়া ব্রেকফাস্টে আমি দুদিন খেয়েছিলাম একটি করে আলুর পরোটা। সব নিয়ে আমার খরচা পড়েছিল দুদিনে 2460 টাকা। নিরিবিলি পরিবেশের জন্য ওনারা আমাকে নিচের দিকে রুম দিয়েছিলেন। এর উপরেও ওনাদের রুম আছে। যদি আপনাদের সাথে বয়স্ক মানুষ বা যাদের পা বা হাঁটুর সমস্যা আছে এমন কেউ থাকে, তবে নিচের রুম না নেওয়াই ভালো, কারণ অনেকটাই নামতে বা উঠতে হবে। এই হোমস্টে ছাড়াও বিভিন্ন বাজেটের আরও অনেক হোমস্টে ও হোটেল এখানে রয়েছে। তার কয়েকটির সন্ধান এবার আপনাদের জানাই। আপনার যদি বাজেট থাকে, কিছুটা লাক্সুরিয়াস ওয়েতে থাকতে চান, তাহলে বুক করতে পারেন the Kasar Himalayan Heights Satyas. সুন্দর সুসজ্জিত এই হোটেল ও এর রেস্টুরেন্ট এরিয়া।
এখানে আলাদা আলাদা ক্যাটাগরির রুম রয়েছে। যেমন এই রুমটির টেরিফ বর্তমানে 6500 টাকা for 2 person with balcony. Weather পরিষ্কার থাকলে এখান থেকেই দেখা যায় হিমালয়ান রেঞ্জ। এরপরে চললাম আরও একটি রুম দেখতে। এই রুমটির টেরিফ 4500 টাকা। সব রুমের সাথেই রয়েছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এই রুমের বাইরে থেকেও হিমালয়ের পুরো ভিউ পাওয়া যায়। এটি হোটেলের রিসেপশন এরিয়া এবং এই হলো ইনবিল্ট রেস্টুরেন্ট। বেশ সুন্দর পরিবেশ। এখানে আপনি করে নিতে পারেন ব্রেকফাস্ট, ডিনার ও লাঞ্চ। বহু রকম পদ ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল এখানে পেয়ে যাবেন। আমি এখানে একদিন করেছিলাম লাঞ্চ। আমি অর্ডার করেছিলাম চিকেন জিঞ্জার রাইস, পড়েছিল 180 টাকা, আর কোরিয়ান্ডার চিকেন 300 টাকা। স্বাদ কিন্তু ভালো। মিড বাজেটের একটি ভালো হোটেল হলো Kasar Inn. এখানে ডাবল বেডের রুমের টেরিফ 3500 টাকা। এরপর আপনাদের জানাই আরও একটি হোমস্টে S&P, অর্থাৎ স্টার অ্যান্ড পাইন, যে হোমস্টে রিসেপশন ও ডাইনিং সিটিং এরিয়াটি খুবই সুন্দর।
এটি হলো এখানের একটি রুম ও বাথরুম। বাথরুমটি রুমের বাইরে, বাট এটা কমন বাথরুম নয়, পার্সোনালি। এই রুমের রেন্ট 1500 টাকা থেকে 1800 টাকার মধ্যে পার পার্সন, যা সিজন অনুযায়ী আলাদা আলাদা হয়। এই হোমস্টেতে ডরমেটরি রুমও রয়েছে, যার ভাড়া 500 টাকা পার পার্সন।
अच्छा, और ऊपर वाला जो आपने सुप्रिया रूम बोला?
ऊपर वाला room where the 5-6 people easily can fit in, like पूरा group together.
अच्छा, Family room या group?
We have two rooms together with the balcony, and that is for 4,000 rupees.
okay, अच्छा, okay okay.
Yeah,
This include food or just only room?
it's just only room. Yeah, it's a
If someone want to eat food, then
they can order on a cafe, like it's a second, which is a
on a la carte menu. Okay okay.
এরপর আপনাদের দেখায় একটি বাজেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট ও থাকার হোটেল, ডলমা রেস্টুরেন্ট, যেখানে প্রথম দিন পৌঁছে আমি করেছিলাম লাঞ্চ, যা এভারগ্রিন হোমস্টের একদম কাছেই। আমি অর্ডার করেছিলাম রুটি আর চিকেন কালি মির্চ। চিকেনের স্বাদ অসাধারণ, পরিমাণও যথেষ্ট ভালো। রুটি 10 টাকা পার পিস আর চিকেন পড়েছিল 250 টাকা। রেস্টুরেন্টে ওপেন এরিয়াতেও বসার জায়গা রয়েছে। এনাদের রেস্টুরেন্টের সাথে আছে থাকার হোটেলও। রুম টেরিফ আমাকে সিঙ্গেল পার্সনের জন্য বলেছিল 1200 টাকা। এছাড়া এখানে রয়েছে the হস্টেলার্স, যেখানে ডরমেটরি ও প্রাইভেট রুম দুই বুক করা যায়। এর আগে মুসৌরি ট্রিপে আমি একদিন ছিলাম হস্টেলার মুসৌরিতে, যার ভিডিও আপনি পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সেই দিন Kasar Devi Temple দেখার পর হাতে বেশি সময় ছিল না, তাই ঠিক করলাম পরের দিন সাইট সিইং করব। আজ বরঞ্চ পায়ে হেঁটে একটু ঘুরে দেখে নিই। দেখতে দেখতে সূর্যাস্তের সময় হয়ে এলো। পৌঁছে গেলাম এই সুন্দর স্থানে। কাসার দেবী গ্রামের বাইরের অংশ ক্র্যাঙ্কস রিচ নামে পরিচিত, যেটি 1960-70 দশকে হিপ্পি মুভমেন্টের জন্য বিখ্যাত হয়েছিল। এখানে এখন সূর্যাস্তের আলোয় কিছু মানুষ গিটার বাজিয়ে গান করছেন। তবে বাতাসের শব্দ এতই বেশি ছিল যে গানের সুরকে আমি আর ক্যামেরা বন্দি করতে সক্ষম হইনি। তবে এই পরিবেশ দারুণ ভালো লাগছিল।
Kasar Devi temple দেখে বেরিয়ে পড়েছিলাম একটু আশপাশটা ঘুরে দেখে নিতে। তো কয়েকটা হোমস্টে এখানের খোঁজ নিলাম, হোটেল আর হোমস্টে। আর এখন প্রায় সূর্যাস্তের সময় হয়ে এসেছে। খুবই সুন্দর জায়গা, একদম শান্ত নিরিবিলি।
হাঁটতে হাঁটতে চোখে পড়ল আরও কিছু হোটেল, ক্যাফে এবং পাখি। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম সাইট সিইং করতে। ড্রাইভার আনন্দজি, যিনি আমাকে almora থেকে কাসার দেবী পৌঁছে দিয়েছিলেন, ওনার গাড়িতেই চললাম। উনি গাড়ি ভাড়া ঠিকঠাক নেন। ওনার নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সাইট সিইংয়ে বেরিয়ে প্রথমেই আনন্দজি দেখালেন একটি পাথর, যার আকৃতি অনেকটা শেষনাগের মুখের মতো এবং যার লেজের আকৃতি রয়েছে কাসার দেবী মন্দিরে। almora ও কাসার দেবী রাস্তার সৌন্দর্য কিন্তু সত্যি অপূর্ব।
প্রথমেই পৌঁছালাম চিতাই গোলু দেবী টেম্পলে। এখানের বাসিন্দারা গোলু দেবতাকে খুব মানেন। গোলু দেবতা হলেন গৌর ভৈরব রূপে ভগবান শিবেরই একটি অবতার। যদিও গোলু দেবতার অনেক মন্দির রয়েছে, তবু আলমোড়ার এই চিতাই গোলু দেবতার মন্দির সবচাইতে পবিত্রতম। এখানের লোকের বিশ্বাস, কোনো মানুষ কোনো আইনি জটিলতায় পড়লে বা তার সাথে ইনজাস্টিস হলে তা জানিয়ে এখানের কাগজে লিখে তা ঘন্টার সাথে ঝুলিয়ে রেখে গেলে তার সঠিক মীমাংসা হয় বা সে জাস্টিস পায়। গোলু দেবতাকে মনে করা হয় গড অফ জাস্টিস। এটি almora থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত। মনে করা হয় 12th সেঞ্চুরিতে চাঁদ ডাইনেস্টির জেনারেল এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। পুরো মন্দির চত্বর এই জুড়ে এই অসংখ্য ঘণ্টা এই স্থানের এক আলাদা আকর্ষণ। চিতাইগলু দেখে এবার চললাম আরও একটি বিখ্যাত ট্যুরিস্ট ডেস্টিনেশন Jageshwar ধামের উদ্দেশ্যে। almora থেকে যার দূরত্ব 37 কিলোমিটার। এবার আপনাদের জানাই আপনারা সরাসরি almora কীভাবে পৌঁছাবেন। আলমোড়ার নিকটতম এয়ারপোর্ট পান্থনগর 115 কিলোমিটার দূরে অবস্থিত। নিকটতম রেলওয়ে স্টেশন হলো কাঠগুদাম, 90 কিলোমিটার দূরে অবস্থিত। দিল্লি almora থেকে 370 কিলোমিটার দূরে অবস্থিত। সমস্ত জায়গার সাথেই almora ওয়েল কানেক্টেড। almora সমুদ্রপৃষ্ঠ থেকে 1638 মিটার উচ্চতায় অবস্থিত। পৌঁছে গেলাম Jageshwar Dham. Jageshwar ধামে 100-রও বেশি বিভিন্ন আয়তনের শিব মন্দির রয়েছে, তাই একে ভ্যালি অফ গডসও বলা হয়, যার ব্যাকড্রপে রয়েছে ভারদান্ত মাউন্টেন এবং পাশ দিয়ে বয়ে যাচ্ছে জাটগঙ্গা নদী। এই স্থানটি একটি হেরিটেজ সাইট। এই মন্দির চত্বরে প্রায় 125টি মন্দির, 174টি স্কাল্পচার, যার মধ্যে রয়েছে শিব ও পার্বতীর মূর্তি এবং 25টিরও বেশি ইনস্ক্রিপশন পাওয়া গেছে মন্দিরের দেওয়াল ও পিলারে। Archaeological survey of India ASI এর মতে মন্দিরগুলি প্রায় 2500 বছরের পুরনো। তবে এই মন্দিরে পৌঁছাবার পথে দেওদার জঙ্গলের সৌন্দর্য ও এই মন্দিরের আশেপাশের পরিবেশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
Jageshwar Dham সমুদ্রপৃষ্ঠ থেকে 1870 মিটার উচ্চতায় অবস্থিত এবং এটি 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অষ্টম। নৈনিতাল থেকে এই স্থানটির দূরত্ব 101 কিলোমিটার। এর আগে নৈনিতাল ভ্রমণের ভিডিও আমি আপলোড করেছি, লিঙ্ক আমি ডেসক্রিপশন ও আই বাটনে দিয়ে দিলাম। এছাড়া উত্তরাখণ্ডের আরও একটি জনপ্রিয় হিল স্টেশন মুসৌরির ভিডিও লিঙ্কও আমি I button ও ডেসক্রিপশানে দিয়ে দিলাম। অনেকে মনে করেন আদিগুরু শঙ্করাচার্য এখানে এসেছিলেন এবং মন্দিরগুলি তিনি পুনঃপ্রতিষ্ঠা করেন। জাগেশ্বর মহাদেব মন্দির দেখে এবার চললাম কাছেই দণ্ডেশ্বর মহাদেব টেম্পল দেখতে। দণ্ডেশ্বর মহাদেব টেম্পল কুমায়ুন অঞ্চলের বৃহত্তম উচ্চতম মন্দিরগুলির মধ্যে একটি। 9 থেকে 10 শতাব্দীর মধ্যে কাটিউরি রাজত্বে এটি নির্মিত হয়। এই মন্দিরটিও ভগবান শিবের উদ্দেশ্যে নির্মিত। এটি জাগেশ্বর টেম্পল থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত। হিন্দু মাইথোলজি অনুযায়ী যম এখানে শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেন ও তার পুজো করেন তাকে সন্তুষ্ট করার জন্য। কারণ ঋষি মার্কণ্ড, যিনি শিবের খুব বড় ভক্ত ছিলেন, তার প্রার্থনা করার সময় যম তার জীবন নিতে আসে। শিবের শক্তির বলে যম তা নিতে অসমর্থ হয় এবং ক্রুদ্ধ হয়ে তিনি মার্কণ্ডকে আহত করার চেষ্টা করেন। এর ফলে শিব ক্রুদ্ধ হয়ে যম থেকে তার সমস্ত শক্তি কেড়ে নেন। পরে যম শিবকে সন্তুষ্ট করায় এবং ক্ষমা চাইতে সক্ষম হয়। শিব যমকে দেন তার যমদণ্ড। এখান থেকে এই মন্দিরের নাম হয় দণ্ডেশ্বর। দণ্ডেশ্বর মন্দির দেখে এবার পৌঁছালাম লাখুদিয়ারে।
লাখুদিয়ার ওয়াল almora জেলার বাড়াচিনা গ্রামে অবস্থিত। এখানে রয়েছে এই অঞ্চলের ঐতিহাসিক গুহাচিত্র। এটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত একটি হিস্টোরিক্যাল সাইট। লাকুদিয়ার কথার অর্থ 1 লাখ মিনি কেভস। এখানে আদিম মানুষের তৈরি চিত্রের মধ্যে রয়েছে মানুষের অবয়ব, পশু এবং সেই সময় আদিম মানুষের দ্বারা ব্যবহৃত অস্ত্রের কিছু চিত্র। এছাড়া 34 জনের দলের একটি গ্রুপ নৃত্যের ছবিও এখানে রয়েছে এবং তার উল্টো দিকে 28 জনের দলের একটি গ্রুপ নৃত্যের ছবিও এখানে রয়েছে। এই পেন্টিংগুলো মনে করা হয় মেসোলিথিক ও নিওলিথিক পিরিয়ডের। almora মেন সিটি থেকে লাকুদিয়ারের দূরত্ব প্রায় 19 কিলোমিটার। লাখুদিয়ার এই গুহাচিত্র আবিষ্কার করেন ডাক্তার PM Joshi 1968 সালে। এখান থেকে আশপাশের দৃশ্য মনোরম। এর পরের ডেস্টিনেশনে যাওয়ার আগে ড্রাইভার আনন্দী চা খাওয়ার জন্য একটু দাঁড়ালেন। তারপর পৌঁছালাম পরবর্তী ডেস্টিনেশন দানাগোলু টেম্পলে। দানাগোলু টেম্পল দেখে এবার পৌঁছালাম মিনি জু অফ আলমোড়াতে। এখানে এন্ট্রি ফি 20 টাকা। এখানে বেশ কিছু পশু পাখি রয়েছে, তবে তা দেখতে অনেক বেশি হাঁটতে হয়। এরপর almora মার্কেট ও মল রোড হয়ে চললাম নন্দা দেবী টেম্পল দেখতে। রবিবার থাকায় এখানে দোকান সব বন্ধ, না হলে almora মার্কেট বেশ বড় মার্কেট। এখানে জানিয়ে রাখি, almora মার্কেটে কার পার্কিং চার্জ কিন্তু অনেকটাই বেশি, 120 টাকা। আর আজকের সাইট সিইংয়ের জন্য গাড়ি ভাড়া পড়েছিল 2500 টাকা।
গাড়ি থেকে নেমে একটু হেঁটে পৌঁছে গেলাম নন্দা দেবী টেম্পলে। নন্দা দেবী আসলে মা দুর্গারই একটি রূপ। নন্দা দেবী হলেন ডেস্ট্রয়ার অফ এভিল। এই মন্দিরটি 1000 বছরের বেশি পুরনো বলে মনে করা হয়। প্রতি বছর সেপ্টেম্বর মাসে ভাদ্র শুক্ল অষ্টমী তিথিতে এখানে মেলা বসে, যখন প্রচুর মানুষের সমাগম হয়। এখানে দেবী মন্দিরের সাথে শিব মন্দিরও রয়েছে। নন্দাদেবী মন্দির দেখে একদম শেষে পৌঁছালাম Ramakrishna Kutir Almora. পশ্চিমের দেশের যাত্রা শেষ করে স্বামী বিবেকানন্দ দ্বিতীয়বার আলমোড়ায় পৌঁছান 11ই মে 1897 সালে। আলমোড়ার অধিবাসীরা তাকে সাদরে অভ্যর্থনা জানান এবং বলেন যে, আমরা শুনেছি আপনি এখানে একটি মঠ প্রতিষ্ঠা করতে চান, আমরা চাই আপনার এই ইচ্ছা পূরণ হোক। তার উত্তরে স্বামীজি তাদের জানান, এই পর্বত আমাদের জাতির শ্রেষ্ঠ স্মৃতির সাথে জড়িয়ে, তাই এখানে অবশ্যই সেই কেন্দ্রগুলির মধ্যে একটি হতে হবে যা নিছক কার্যকলাপের নয়, তার সঙ্গে তা হবে বরং আরও বেশি প্রশান্তির, ধ্যান ও শান্তির। তার ভাই ও শিষ্য স্বামী শিবানন্দ এবং তুরিয়ানন্দ 1916 সালে এখানে রামকৃষ্ণ কুটিরের প্রতিষ্ঠা করেন। এবারের মতো Almora ও কাসার দেবী ভ্রমণ শেষ হলো। কাসার দেবীতে একটি নেগেটিভ বিষয় আছে, তা হলো বাঁদরের উৎপাত, যার জন্য স্থানীয় বাসিন্দারাও বিরক্ত। যাই হোক, এরপর এখান থেকে যাব রানীক্ষেত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। আর আরও এরকম ভ্রমণ ও খাওয়া দাওয়া সংক্রান্ত ভিডিও দেখতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।